Good morning guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আজকে একটা ব্লগ দিলাম। আসলে কাজের চাপটা এত বেড়ে গেছে না, সব কিছু সামলে আমি আর কাজ করে উঠতেই পারছি না যে ব্লগটাকে দেবো। আজকে আমার একটু ছুটি আছে, অফিস আমি আজকে যাইনি। চুলে দিয়ে নিচ্ছি আমার বানানো তেল। এই তেলটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যখন আমি বানিয়েছিলাম, আর সেই তেলটাই সকালবেলা উঠে দিয়ে নিচ্ছি, কারণ সারাদিন যদি মাথায় থাকে, তারপর যদি আমি স্নান করে ফেলি, সেটা শ্যাম্পু দিই বা না দিই, তাহলে অনেকটা উপকার হবে। সেই জন্যই সকালবেলা উঠে আগে আমি এই কাজটা করে নিচ্ছি। তোমাদের এই তেলটার রিভিউটা আমি আরেকবার শেয়ার করে দিই। যেদিন তোমাদের বানিয়ে দেখেছিলাম সেদিনকেই তোমাদেরকে জানিয়েছিলাম যে তেলটা কিন্তু আমার খুব উপকারে এসছে। তেলটা কী কী দিয়ে বানিয়েছিলাম সেই জন্য কিন্তু আমার ওই ভিডিওটা দেখে নিয়েও তোমরা সবাই বুঝতে পেরে যাবে। সকাল থেকে কিন্তু এখনও কিছু খাইনি, জাস্ট খালি পেটের ওষুধ আর জল এইটুকুই খাওয়া হয়েছিল। এরপরে আমি খাবো কফি। শীতের সকালটা আমার এত বেশি ভালো লাগে, তার কারণ সকাল সকাল উঠে একটু কফি না হলে মধু জল, গরম জল দিয়ে খেতে পারি, এটা আমার খুব প্রিয় খাবার। তো দুধের প্যাকেটটা শেষ হয়ে গেছিলো, কালকে একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি যেটা এখনও খোলা হয়নি। আর এখানে তো আমি পাইনি কোথাও এই বড় কফিটা, সেই জন্য দশ টাকার প্যাকেটের কফি একটা নিয়ে এসেছি। গরম জল করে নিয়ে এসেছি রান্নাঘর থেকে, আর এই টেবিলের ওপর কফিটাকে গুলে নিচ্ছি। আগে একদিন করেছিলাম কি, বাটির মধ্যে দুধটা দিয়ে দুধটাকে ফুটিয়েছিলাম, তাতে দুধটা একবার কেটে গেছিলো, এই আমুল দুধটাই কেটে গেছিলো, বাট সেই জন্য এখন আর ফুটাই না। একবারে গরম জল করে নিয়ে এসে দুধটাকে এরকম কাপের মধ্যে ঢেলে নিয়ে দুধ আর কফি একসাথে গুলে খেয়ে নিই, তাতে কাজটাও তাড়াতাড়ি হয় আর সুবিধাও হয়। তোমরা কে কেমন করে কফি বানাও আমায় কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আমাদেরকে অনেককেই বলেছিলাম যে এখন আমার পড়াশুনো তো শেষ হয়ে গেছে, কিন্তু তারপরও পাশাপাশি আমি পড়াশোনা করছি যাতে সরকারি চাকরির পরীক্ষাগুলো দিয়ে ফেলতে পারি। একটু পড়াশোনা না করলে কিন্তু এই সমস্ত পরীক্ষা দেওয়া এবং পরীক্ষায় পাশ করা খুবই চাপের হয়ে যায়। সেই জন্য রেগুলার মেনটেনে একটা পড়াশোনা করতে হয়, কিন্তু সেটা তো আমার হয়ে উঠছে না এত কাজের চাপে, কিন্তু যতটা পারছি চেষ্টা করছি। এ দেখো, গরম জলটা যেটা করে নিয়েছিলাম সেটা ঢেলে দিলাম। প্রথমে কিছুটা দিয়েছিলাম, তা দিয়ে দুধটাকে গুলে নিয়েছিলাম, তারপর বাকি জলটা দিয়ে দিলাম। আর এখানে তারপর কফিটাও দিয়ে দিচ্ছি। কফিটা আগে দিলেও হতো, দুধ যখন গুলছিলাম তার ঠিক আছে, এখনই দিয়ে দিলাম। দেখো অনেকটা করেই কফি দিয়েছিলাম। কফি আর দুধটা যদি একটু স্ট্রং না হয় আর একটু চিনিটাও যদি বেশি না হয়, আমার না ভালো লাগে না। একটা সকাল সকাল স্ট্রং কফি, উফ, আহ, আলাদাই একটা আমেজ তৈরি করে দেয়। আর এটাকে সঙ্গে নিয়ে বসে পড়বো পড়তে। আমার অনেকগুলো জিকের কালেকশান আছে, আর কিছু অঙ্ক বইও আমি কিনেছি, একটা জিকে বইও কিনেছি। সেই সমস্ত নিয়েই তিন চার দিন ধরে নাড়াচাড়া করছি, যেটুকু যা পড়া হচ্ছে কাজের ফাঁকে আর কি। তোমরা তো জানোই সারাদিন অফিস, তারপরে আবার পড়ানো, তারপরে আবার নিজের পড়াশুনো, তারপরে আবার কত কাজ, ভিডিও এডিটিং, সব কিছু আর একসাথে হয়ে ওঠে বলো। কদিন আগে গেছিলাম চোখ দেখাতে, সেই চোখ দেখিয়ে পাওয়ারটা টেস্ট করে এসেছিলাম, কিন্তু এখনও আরেকবার যেতে বলেছে। আর এই কদিন আমি ভিডিও দিতে পারিনি কেন জানো? ওই যে বললাম চোখ দেখাতে গেছিলাম, ওখানে আমাকে এমন একটা ওষুধ দিয়েছিল চোখে পাওয়ারটা টেস্ট করার জন্য, যে তিন দিন আমি পুরো ঝাপসা দেখেছি, কোনো কাজ করতে পারি না করতে পেরেছি পড়াশুনো, না করতে পেরেছি কোনো এডিটিং, না আমি ভালো করে একটা সিনেমা দেখতে পেরেছি বাড়িতে বসে। পুরো তিনটে দিন আমার বেকার গেছে যাকে বলে। এখান থেকে একটু কফি মাকে দিয়ে দিলাম, বাকি হাফটুকু আমি খাবো, এতটা সকালবেলা আর খাবো না, ওই জন্য একটু বেশি করেই বানিয়েছিলাম, ফুল কাপ বানিয়েছিলাম। কাপটা তো অনেক বড়, এই এক কাপ যদি কফি খাই তাহলে আর কিছু বলার নেই বলো। এতটা কফি যদি আমি সকাল সকাল একা একা খাই তাহলে মা আমাকে আর গোটা রাখবে না। যাই হোক, কফিটা খেতে কিন্তু ভালোই হয়েছিল আর আমি ভালোই বানিয়েছিলাম। লিকার চা, লাল চা, লেবু চা, মশলা চা কিছুই ভালো লাগে না আমার, একমাত্র এই দুধ চা আর কফি কী যে ভালো লাগে তোমাদের আর সকাল সকাল কী বলবো। যাই হোক, চলো সকালটা শুরু করি। একটু পরেই আমাদের বাড়িতে সবজিওয়ালা এসেছিলো। সবজিওয়ালার কাছে আমি গেছিলাম দুটো দশ টাকার লেবু আনতে, তারপর আমি যা যা বাজার করেছিলাম সে আর তোমাদের কী বলবো। শীতের সকালে যদি এত সবজি থাকো তোমার সত্যি বাজার করতে ইচ্ছা করবে। তাও তো বাবা যেহেতু সব কিছুই আনে সেই জন্য আমি সে কিছুই নিইনি, তাও আমার অনেক টাকার বাজার হয়ে গেছিলো। এখানে থেকে দুশো টাকা দিচ্ছি, আমার বাজার হয়েছিল প্রায় একশো পঁচাশি টাকার। কী কী কিনেছিলাম চলো ঘরে নিয়ে গিয়ে ভালো করে তোমাদের দেখাচ্ছি।
একটু বাজার করে ফেলেছি বুঝলা, গেছিলাম দশ টাকার লেবু আনতে, কিন্তু আমি একটু বাজার করে বক ফুল
হ্যাঁ তো মনে এই কটা তা এই কটা দিয়ে কি হবে?
এই কটাই নিলাম, যা হয় তাই করো। তাই কুড়ি টাকা শ নিল, পনেরো টাকা, তাও তো নিচ্ছিলামই না, তাও একবার হাত দিয়ে ফেলে দিলাম, তাই একবার রেখে দেবো সেই জন্য আমি আবার নিলাম।
পচাও গেছে, এই যে দু একটা পোকা আছে নাকি
না না, বেছে বেছে নিচ্ছি হাত দিয়ে আমি।
যা পঁচিশ পঁচিশ ক টাকা
একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
কি
ওরকম করে ওই ফুল ঢেলে দিলে তো আর খুঁজে পাবা না।
এগুলো বেসন আনতে হবে।
হুম, এই যে কটা আছে এ কটাই বেসন দিয়ে ভেজে ফেলবা।
সুজি নিয়ে আসবি এক প্যাকেট, সুজি নিয়ে আসবি, সুজি নিয়ে আসবি।
লেবু, কয়েকটা মটরশুঁটি, হ্যাঁ
বেসন বেসন আর চালের গুঁড়ো থাকলে ভালো হয়।
এই লেবু, লেবু পাঁচ টাকা,
এবার শশা নিয়েছিস কতগুলো?
শসা শ
শশা শুকিয়ে যাবে, লাগবে দুটো।
মা চারটে নিয়েছি।
এই জন্য এত গাজর নিয়েছিস কেন একসঙ্গে? আমি তো বুঝতে পারলাম না।
তুমি এখন গাজর ভেজে খাওয়াবা আমাকে। আর এখানে রয়েছে হচ্ছে ধনে পাতা, ধনে পাতা কটারই এত দাম, ছাতার মাথা করেছি পুরো।
এবার তোমাদের দেখাচ্ছি আজকে বাড়িতে আমাদের কি রান্না হয়েছিল। এটা হচ্ছে সকালের খাবার। সকালে হয়েছিল যে সবজিগুলো কিনলাম সেই সমস্ত সবজি দিয়ে একটা আলুর ঝোল, আর তার সঙ্গে কি হয়েছিল জানো? হয়েছিল আজকে হচ্ছে পেটাই না ঢাকাই না কি ভাজ করা পরোটা বলে সেই পরোটা, আমি ঠিক জানি না আজকে এটা কেন হয়েছিল জানো। কোনো স্পেশাল কিছু নেই, বাড়িতে আটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য মা ময়দা দিয়ে পরোটা বানিয়ে দিয়েছে, ময়দা যেহেতু ছিল। ভালোই হয়েছে বলো, এরকম যদি সকাল সকাল আটা শেষ হয়ে যায় আর মাঝে মাঝে যদি শেষ হয়ে যায়, এরম কিন্তু পরোটা খাওয়া যায় সুন্দর। এই জন্য সকালবেলা মা পরোটা বানাচ্ছে। এই পরোটা খেয়ে না আজকে আমাকে যেতে হবে বাজারে। বাবা বললো আজকে তুইই যা, বাবা একটু কাজে যেহেতু ব্যস্ত ওই জন্য আজকে আমি যাব। জানি না কি কিনবো। এর আগে একদিন মাত্র আমি বাজারে গেছিলাম, সেদিনকে কই মাছ এনেছিলাম। তো দেখা যাক আজকে আবার কি কিনি। আজকে যদি আবার কই মাছ আনি এরা যে কী বলবে তা জানি না। সেজন্য আজকে কই মাছটা যদি পাই তো ভালো, নিজের জন্য দুটো নেবো, কারণ খেতে খুব ভালোবাসি আমি। বাকিটা অন্য কোনো মাছ নিয়ে আসবো। তো চলো দেখো পরোটাটা ভাজাভাজি হচ্ছে এখন, কত সুন্দর এই পরোটাটা খেতে লাগবে। লুচির একটা স্বাদ, পরোটার একটা স্বাদ, আর এই ধরনের পরোটার কিন্তু আরেকটা স্বাদ। মা চলে গেছিলো, পরে আমি আবার একটু ভাজছিলাম। তোমাদের কার কার এরম ধরনের পরোটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। আর এই সমস্ত রেসিপি আর রান্নাবান্না আমাদের বাড়িতে কী হয় সেটা এখন আমার দেখানো হয় না, তার কারণ হচ্ছে আমার একটা আলাদা চ্যানেল রয়েছে, আমার চ্যানেল না মায়ের চ্যানেলই। তো সেখানে আমাদের সমস্ত রান্নাবান্না, মা কি রান্না করছে এবং টিউটোরিয়াল ভিডিও, সমস্ত ভিডিও ওখানে আপলোড হয়। সেই জন্য আর এখানে আমার চ্যানেলে বেশ খুব একটা দেখানো হয় না। এই দেখো পরোটাটা লাস্টে কী সুন্দর করে ভেঙে দিচ্ছে। সব করে তোমাদের বললাম যে আমি আজ মাছ বাজারে যাব। মাছ বাজারে এসে তেমন কিছু পাইনি, কারণ বেজে গেছিলো এগারোটা থেকে সাড়ে এগারোটা। এই ধরনের কাতলা পেয়েছিলাম, সেই জন্য এই ধরনের কাতলাই এক পিস নিয়ে নিয়েছিলাম। এটা চারশো গ্রাম না কত ওজন হয়েছিল। তারপর ছোটো আরেকটা ওখানে পুঁটি না বাটা কি ছিল ওইটা দিয়ে দিয়েছিলো। সব মিলিয়ে মাত্র একশো টাকার মাছ নিয়ে এসেছিলাম। কিন্তু দেখো মাছটা বেশ বড়, আর যেহেতু তাজা টাইপের একটা বড় কাতলা, মানে মাঝারি সাইজের কাতলা, এই জন্য কিন্তু এটা ফুলকপি বা আলু দিয়ে যে কোনো ঝোল করলে খেতে ভালোই লাগবে।
হ্যাঁ গাইস, এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে। দুপুরবেলা বাজারে গেছিলাম, বাজারে গিয়ে কিচ্ছু কিনবো না ভেবেছিলাম, সেই কিছু কিনবো না ভেবে আমি দুখানা সোয়েটার কিনে এনেছি আজকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার বাবা চলে এসেছে, আর ভিডিও করতে পারবো না। এই হচ্ছে ফার্স্টটা, যেটার কালারটা খুবই ম্যাটম্যাটে, বাট এই কালারটা না একটা সোভার কালার, একটা কি বলবো এলিগেন্ট এলিগেন্ট। তারপর হচ্ছে আরে ওই যে ওই ওয়ার্ডটা কি যেন ওয়ার্ড ভুলে গেলাম, অ্যাস্থেটিক কালার। এটা হচ্ছে একটা অ্যাস্থেটিক কালার যাকে বলে, যে কোনো কালারের সাথে পরলে খুব ভালো লাগবে। পরে দেখাও সবাইকে, পরেই দেখাই। এইটুকুনি মাথা দেখে ভেবেছিলাম হয়তো ঢুকবেই না আমার মাথা দিয়ে, আর ফাইনালি এটা ঢুকছে। হ্যাঁ বাবা, হ্যাঁ দেখো কেমন লাগছে।
তো কমেন্ট প্লিজ, আমাকে কেমন লাগছে। পুরোটা দেখা যাচ্ছে না,
আমার মোবাইলটা কই? এটা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এবার নে, হয়েছে।
এতক্ষণ হয়নি। এই যে হ্যাঁ, করবো না, এরকমই থাকবো। নিউ চটি দেখাও, নিউ চটিটা দেখাও মার, নিউ চটি আর নিউ জামা।
লোকে পাগল বলবে তো।
আরেকটা করে ফেলি। এটা হচ্ছে আরেকটা, দেখো আরেকটা। এটা হচ্ছে সামনের টেটার গলাটা আবার এইরকম ছোট গলা।
দাদা,
কি
কই আমার মোবাইলটা বললাম না, মোবাইলটা কই?
তোমার মোবাইল কোথায় আমি দেখিনি।
তুই এতক্ষণ দেখছিলি বসে কোথায়?
এ ভাই, মার মোবাইলটা দিয়ে দাও, কোথায় আছে আমি জানি না। এই দেখো, এটা একটু হাইটে শর্ট হয়ে গেছে আমার, বিষয়টা হচ্ছে এটাই। তাও একটু পরে দেখাচ্ছি কেমন লাগছে,
ভালো লাগছে,
কোনটা বেশি ভালো।
দুটোই সুন্দর। এইটা এই হ্যাঁ
ঠিক আছে,
রাতের আড্ডা বন্ধ কর, সকালে ঘুমানো বন্ধ কর, এই দুটো বন্ধ কর।
মানে।
সকালে ঘুমানো, রাতে অনেক রাত করে জেগে থাকিস, তাই জন্যই সকালে ঘুমা। এগুলো বন্ধ করতে হবে।
ছেড়ে দাও।
রাত্রেবেলা আমরা এসেছিলাম মেলাতে। এটা হচ্ছে নদিয়া উৎসব। তোমরা ক্যাপশন দেখেই বুঝেছিলে যে আমি কোথায় এসেছিলাম। এটা হচ্ছে সেই মেলা। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, একটা নতুন সোয়েটার, প্যান্ট, মোজা, একদম বুট সমস্ত কিছু পরে চলে এসেছি। এবার এই মেলায় কী কী আছে সেটা ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো। প্রথমেই আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে একটা সোয়েটার, শাল, চুড়িদার এই সমস্ত দোকান, যেখানে অনেক শীতের কালেকশান ছিল। বাট তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করতে না আমি একদম ভুলে গেছি এবং সেখান থেকে কিছু কিনিনি, কারণ এর আগে দুটো যে সোয়েটারটা পরে রয়েছে আর এর আগে একটা সোয়েটার আমি কিনে ফেলেছি, আর এই ধরনের জিনিসই ছিল, সেই জন্য আজকে আর এখান থেকে কিছু কেনা হয়নি, তোমাদের সাথে শেয়ার করতেও ভুলে গেছি। এবার তোমাদের দেখাই যে মেলার মধ্যেখানে কি চলছিল। সেখানে চলছিল বিচিত্রা অনুষ্ঠান, খুব সুন্দর নাচ গান সব কিছুই চলছিল। তোমাদের সাথে যখন ভিডিওটা শেয়ার করছিলাম তখন ওখানে একটা গানের অনুষ্ঠান চলছিল। এটা নাকি আমাদের রানাঘাটেরই একটা মেয়ে, সেই মেয়েটাই আমাদের এখানে গান করছিল। তো ওইটা দেখে এবার গেলাম যে আর কি কি আছে। প্রথমে আবার একটা কুর্তির দোকান দেখতে পেয়েছিলাম, সেই কুর্তির দোকানটায় আমরা ঢুকেছিলাম। দেখো এখানে ভাইকে যখন ভিডিও করতে দিয়েছিলাম ও আবার ওই গানটাতে নিয়েই চলে গেছিলো, মনে হয় ওর গানটা খুব পছন্দ হয়েছিল।
তোমাদের গানটার ফুল সাউন্ড আমি শোনাতে পারলাম না, যতটুকু আস্তে আস্তে পারছি ততটুকু শোনাচ্ছি। তো এখানে কিছু কুর্তির কালেকশান ছিল, বাট এত কিছু কেনা হয়ে গেছে না এবার পুজোতে যে এবছর না আমি আর কিছু কিনতে চাইছি না। সেটা কুর্তি বলো বা কানের দুল বা হাতের চুড়ি, যাই বলো না কেন আমি আর কিছুই কিনতে চাইছি না। এগুলো প্রচুর জমিয়ে ফেলেছি, আর মনে হচ্ছে যত কিনবো কোথায় বা পরবো কী বা হবে, সবই যেন নষ্ট হবে, আমার টাকাটাই যাবে। নতুন কিছু কালেকশান দেখলে মনে হয় হ্যাঁ কিনি, বাট সবসময় না এখন আর কিছু কিনতে ইচ্ছা করছে না। তবে এই যে চুড়িটা দেখছিলাম, চুড়িটা খুব সুন্দর লাগছিলো, কিন্তু পরবো কিসের সঙ্গে বলো? একটা জিনিস কিনবো সেটা কার সাথে পরবো সেটা তো মিলাতে হবে, তারপর তো কিনবো। কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিলো এগুলো। অনেক কানেরও ছিল, সেগুলো কিন্তু খুব সুন্দর দেখতে ছিল, কিন্তু পরবো কিসের সঙ্গে? এই একটা প্রশ্ন যখন মাথায় আসছিলো তখন আর কিছুই কেনা হচ্ছিলো না। তারপর চলে এসেছিলাম ব্যাগের দোকানে, দেখছিলাম যে কিছু কেনা যায় কি না। ফাইনালি একটা ব্যাগ পছন্দ হয়েছিল, আর ব্যাগটা পছন্দ হওয়াতে ব্যাগটা নিয়েও নিয়েছিলাম। আসলে আমার না অনেক দিন ধরে একটা ব্যাগ খুব প্রয়োজন ছিল, যেটা আমি কাঁধে নিয়ে ঘুরি। এই যে হলুদ কালারের ফিতেটা দেখতে পাচ্ছ, এটার বয়স প্রায় পাঁচ ছ বছর, আমাকে কেউ জন্মদিনে গিফট করেছিল। তো এইটা সেই জন্য তখন থেকেই আমার চলছে, কিন্তু একটা ব্যাগ খুব দরকার ছিল, কিনবো কিনবো দাম করি কিন্তু কেনা হয় না। সেই জন্য আজকে ফাইনালি একটা ব্যাগই কিনে নিলাম। একটা নীল দেখছিলাম আর একটা সবজে সবজে দেখছিলাম, তো ফাইনালি সবুজ কালারের ব্যাগটাই নিয়েছিলাম। দেখতে খুব সুন্দর, আর বাড়িতে এসে যখন ইউজ করছি না, এখন ব্যাগের মধ্যে অনেক কিছুই ধরছে। ওইটা কিনে নেওয়ার পর আমরা গেছিলাম চাউমিন খেতে, কারণ খিদে তো পেয়েই ছিল বল। এই শীতকালের মেলাতে না ফুচকাটা খেতে ভালো লাগে না, মনে হয় গরম গরম কিছু খাই। এবার সেটা কফিও খেতে পারতাম, বাট কফির থেকে একটু বেশি খিদে ছিল, আর আমরা সবাই চাউমিনটাই পছন্দ করেছিলাম, সেজন্য দু প্লেট চাউমিন নিয়ে চারজনে ভাগ করে খেয়েছিলাম। চাউমিনটা কিন্তু ভালোই ছিল। মেলার চাউমিন আর কত ভালো হবে, এটা নিশ্চয়ই রেস্টুরেন্টের মতো স্বাদ হবে না, বাট চাউমিনটা যেটুকু যা হয়েছিলো খেতে কিন্তু ভালো হয়েছিলো। মেলাটা আজকে ঘুরে ভালোই লাগলো। আর খুব সুন্দর একটা গান চলছে দেখো, সেই গানটা উপভোগ করতে করতে আমরা কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম।
চামচে তো জোরই নেই।
হ্যাঁ,
তো সকলে একটু বলুন রাধে রাধে।
রাধে।
Thank you.
Thank you. এই রানাঘাটে এসে আজ পর্যন্ত কেউ স্যাটিসফাই হলাম না গাড়িতে।
এটা কি পাতা? আচ্ছা।
লোক তো সেমনি পয়সা দিয়ে ঢুকতে।
চলো সবাইকে টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবার সাথে দেখা হবে নেক্সট ভ্লগে। আশা করি খুব তাড়াতাড়ি আমি ভ্লগ দিতে পারবো। যাই হোক, আজকের ভিডিও যাদের ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, একটা লাইক দিও, আর সবাইকে tata, bye bye, good night.